কড়াই থেকে উঠাচ্ছি আর কি সুন্দর হয়েছে দেখুন। বাঁধাকপির পাতাগুলো একেবারে মজেও গেছে।
উফ, গ্রেভিটা দিয়ে তো খাওয়া হয়ে যায় মনে হচ্ছে গো।
নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে দেখুন আপনাদের দাদাভাই আমার খুব প্রিয় মাছ একটা নিয়ে এসছে। এই দেখুন সাইজটাও দেখুন কত বড়। এটা আমাদের এইদিকে পড়লে পটল মাছ, আপনারা কি নামে চেনেন অবশ্যই জানাবেন। আর খেতে তো কি দারুণ লাগে, পুরো মিষ্টি মাছটা, আর গায়ে কাঁটাও কম, আর দারুণ লাগে আমাকে তো খেতে। আর মাছটা অনেক বড় দেখুন, চওড়া আছে একটা একটা, পুরো 250 গ্রাম করে কিন্তু মাছটা আছে। দুটোই মাছ নিয়ে এসছে। এটা আজকে রান্না করব, সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের, খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাতে তো আর কিছুই লাগবে না। চলুন মাছটা আগে কেটে নেই। কলতলায় চলে এসেছি, মাছটা কেটে নেবো। আর দেখুন মাছটা কিন্তু একেবারে টাটকা আর অনেকটা কিন্তু চওড়া। মাছটা কেটে নেই। দেখুন মাছটা কাটলাম, দেখুন টাটকা, দেখুন একেবারে রক্ত কিন্তু লেগে আছে। দেখুন এই মাছটাও কিন্তু দেখুন একেবারে টাটকা। মাছগুলো কাটছি না, ভালোই লাগছে কিন্তু। একটু বড় বড় পিসগুলো রাখছি। দেখুন কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর আমি ধুয়ে রান্নার জায়গায় চলে যাচ্ছি। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর একটা নিয়েছি কলা পাতায়। কলা পাতায় আমি মাছগুলো নিয়ে নেব। মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, দিচ্ছি টক দই, দিচ্ছি সর্ষের তেল।
ভালো করে মাখিয়ে নেব। যত সুন্দর করে মাখাবেন মাছটা খেতে তো এমনিতে স্বাদ, তার উপরে আরও ভালো করে ম্যারিনেশন করে রেখে দিলে তো আর কথাই নেই। ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। এরপর এটা আমি ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। দেখুন মাছটা তো ম্যারিনেশন করে আমি রেখে দিলাম, আপাতত 5 মিনিট মতো রেখে দেবো। মশলাটা বাটতে বাটতে মাছটাও ভালো করে ম্যারিনেশন হয়ে যাবে। এখানে আমি নিয়েছি পোস্ত, চালমগজ, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা। এগুলো আমি বেটে নেব শিলনোড়াতে। সব কিছু আমি একসঙ্গেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারেন, কিন্তু মিক্সিতে পেস্ট করলে অনেকটা পাতলা হয়ে যায়, এই জন্য মিক্সিতে পেস্ট করবেন না, শিলনোড়াই করলে ভালো। আর যার নেই শিলনোড়া তারা করতে পারেন, কিন্তু শিলনোড়ায় বাটা মশলা আর তার স্বাদ সম্পূর্ণ আলাদা। আমি সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি, বেটে নিচ্ছি। যদি বন্ধুরা আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন আর লাইক দিয়ে দেখে নেবেন বন্ধুরা। আমার বাটা হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে নিচ্ছি। উনুনটা আমার ধরানো হয়ে গেছে, কড়াইটা আমি চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেল দিলাম, চারিদিকে ভালো করে লাগিয়ে নেব তেলটা। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপির পেছনে দেখুন এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব একটা ছোটও না। এই বাঁধাকপিগুলো আমি একে একে তেলের মধ্যে সাজিয়ে নেব। দেখুন বাঁধাকপিটা সাজিয়ে নিয়েছি। আজকে বাঁধাকপি পাতা দিয়ে কিন্তু ভাপানোটা হবে, খেতে তো দারুণ লাগবে।
আরে দারুণ মানে দারুণ, এই প্রথমবার দেখছি এইরকম রান্না তোমার। কি করবে দেখা যাক। আমি তো
আচ্ছা দেখোই না, দেখোই তারপর দেখবে।
আরে আমি তো চমকেই যাচ্ছি, কি করছো তুমি? আবার এইদিকে সব মশলা কি রেডি করে রেখেছো একবারে?
দেখো মাছটার মধ্যে ম্যারিনেশন করে রেখেছি, প্রায় 5 মিনিট মতো হয়ে গেল। আর এখানে যে মশলাটা বেটে নিয়ে এলাম, এই মশলাটাও আমি একসঙ্গেই মাখিয়ে নেব আবারও।
আমি তো ছিলাম না প্রথম থেকে, তো এখনই এলাম। তাহলে প্রথম থেকে কি করেছো? তাহলে তো
আজকে এটা সিক্রেট থাকবে, তুমি খেয়ে শুধু দেখবে কেমন হয়।
তাহলে প্রথম থেকে থাকলে নিশ্চয়ই জমে যেত রান্না।
দেখুন এগুলো তো ম্যারিনেশন করে নিলাম। এরপর আমি একটা একটা করে মাছ আমি সাজিয়ে দিচ্ছি। বাঁধাকপির ওপরে একটা একটা করে বসিয়ে দেব।
সত্যি তোমার কোনো জবাব নেই,
আজকে আপনাদের দাদা ভাই কিন্তু চমকেই যাচ্ছে, ভাবছে যে কি করছি আমি।
তো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছো তুমি।
এই যে বাড়তি আর মশলাটা ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি।
আজকে তাহলে কি একবারে জমজমাট একটা রান্না হতে চলছে?
হ্যাঁ, জমজমাট। দেখুন এখানে আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা কেটেছি 4 ফাঁক করে নিয়েছি একটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, এরকম কিন্তু কাটতে হবে পেঁয়াজটা, ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো, লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, এইভাবে টমেটোটাও কাটতে হবে, টমেটোটাও দিয়ে দিচ্ছি।
আজকে তাহলে কি হাতে মাখা মশলা দিয়ে রান্না হচ্ছে?
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
আরে ধনে পাতা তো তরকারিতে পড়লেই আর কথাই হবে না, তাই না?
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন।
আহ, কাঁচা লঙ্কা তো বাহ!
একবারে দেখুন আমার সবকিছু সাজানো হয়ে গেল। আবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আবার সর্ষের তেল দিচ্ছ?
দেখোই না তুমি আজকে আগুন চেটে খাবে। দেখুন উনুনটা তো ভালোভাবেই জ্বলছে। আর এখানে একটু জল নিয়েছি বাটির মধ্যে, কারণ নিচটাতে যদি লেগে যায় বাঁধাকপি পাতা তো খুব সহজেই নরম হয়ে যায়, এই জন্য হালকা একটু জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু জল দিলাম যাতে তলাটা বসে না যায়। আর একটা দেখুন কাঁচের ঢাকনা নিয়েছি, এটা আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচি দিয়ে আমি মুখটা যে ছিদ্রটা আছে আমি বন্ধ করে দেব। আর এখন আমি আঁচটা একেবারে কমিয়ে দেব। আমি বার করে দিয়েছি, একবারে হালকা আছে কিন্তু এটা ভাপানো হবে। আর ঢাকা চাপাটাও দিয়ে দিয়েছি, এরপর ভাপানো হতে থাক। আর আমি ভাতটা গরম গরম একটু চাপিয়ে দিয়ে আসি। দাদাভাই তো ততক্ষণ থেকে অপেক্ষা করছে যে কখন হবে খাবে, বলছে এত এরকম নতুন রেসিপি তো কখনো খাইনি, আজকে চমকে দেব। দেখুন আমি ঢাকা চাপাটা খুলে দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখুন একবারেই কিন্তু হয়ে গেছে, কারণ পুরো সেদ্ধ হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও হয়ে গেছে, আর লঙ্কাটাও একেবারে মজে গেছে, মাছগুলোও কিন্তু হয়ে গেছে। আর কি দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ উঠছে পুরো।
কি দারুণ একটা গন্ধ উঠছে, আহ গন্ধে তো ভাত আজকে শেষ হয়ে যাবে মনে হচ্ছে গো।
আচ্ছা দেখা যাবে, আমি বেশি করেও রান্না করেছি, তুমি কত খাও দেখা যাবে আজকে।
আজ তোমাদের ভাগে ভাত থাকবে তো?
আজকে পুরো গন্ধে পুরো ম ম করছে একবারে চারিদিক। একবারে রেডি, ভাতও সঙ্গে নিয়ে নিয়েছি, আর রান্না তো কমপ্লিট। সঙ্গে আজকে কলা পাতাই খাওয়া হবে।
একবারে তাড়াতাড়ি দাও, গরম ভাতের সঙ্গে একবারে জমে যাবে একবারে যেন।
আজকে বলেছে আপনার দাদা ভাই যে বেশি ভাত খাবে, দেখা যাক।
হ্যাঁ, আজকে তোমাদের ভাগে থাকবে তো?
আর তুমি খাও না, তুমি খেলেই আমি খুশি। কড়াই থেকে উঠাচ্ছি, আর কি সুন্দর হয়েছে দেখুন। বাঁধাকপির পাতাগুলো একেবারে মজেও গেছে।
হুম,
খাওয়া আরম্ভ করো।
খাওয়া আরম্ভ বলতে আর বলতে আছে। উফ, গ্রেভিটা দিয়ে তো খাওয়া হয়ে যায় মনে হচ্ছে গো।
কেমন হয়েছে বলো? এখন আপনাদের দাদা ভাই তো খাচ্ছে আর বলছে আরো একটু ভাত দাও। আবার একবার ভাত দিলাম, আর আবার একটা মাছও দেই, আর একটা দু পিস তোমাকে দেখো আজকে দু পিস আমি মাছ দিলাম।
আরে অসাধারণ একটা রান্না হয়েছে। দাঁড়াও, আগে
আর সত্যি আমি এখনো টেস্ট করিনি, আপনাদের দাদা ভাই খাচ্ছে, শুনে মনে হচ্ছে যে দারুণ হয়েছে রান্নাটা। আপনারাও এইভাবে কিন্তু করে বাড়ির সবাইকে খাওয়াবেন, আর সবাই নিজেরাও খাবেন। আপনারা হয়তো অনেকে অনেকভাবে করেছেন, এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। আগুন চেটে পুটে খাচ্ছে দেখুন, আজকে রান্নাটা অসাধারণ হয়েছে।
আগুল চেটে ভাত খাবো।
আর সব যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন রেসিপিটা, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরে রেসিপিতে দেখা হবে। টাটা।